খেলা হয়েছে? হ্যাঁ, এ বাবা,
আজ হলো পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, আর আজ আমার ছেলের ফাইনাল এক্সাম শেষ হবে, সে কারণের জন্য কিন্তু ভীষণ আনন্দ তার মনে। তো সকালে স্কুলে বেরিয়ে গেছে, পরে পরে কিন্তু আমিও বেরিয়ে যাচ্ছি। আজ সকাল সকালই লোডশেডিং ছিল, তাই ভেতরটা ভীষণ অন্ধকার। আর দেখো বেরিয়ে না ভীষণই ঠান্ডা লাগছে, তাই ভাবলাম যে কি হলো বাবা, এত শীত করছে কেন?
কে ঠান্ডা লাগছে না বাইরে? কেন? আমি তো দেখলাম ভালোই ঠান্ডা, কি হলো বলো? ওদের আজকে লাস্ট দিন।
বাসে উঠে পড়েছে। এবার বাসে উঠে কতবার টাটা দিচ্ছে, কারণ আজকের দিনটা তো সব থেকে আলাদা রকম, তাই না? অন্যান্য দিনে কত টেনশান থাকে, আজকে হলো জিকে এক্সাম, তাই জিকের দিন টেনশানও কিন্তু খুব বেশি একেবারেই ছিল না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি, পিয়ালি পাল পরিবারে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। স্কুলে বাসে তুলে দিয়ে এবার হচ্ছে আমার বাড়ি ফেরার পালা। আর এই গলিটার দিকে, ওই রাস্তাটার দিকে আমি তাকাচ্ছিলাম, কারণ ওই দিকটা হচ্ছে আমার দিদির বাড়ি। আর প্রত্যেক দিন, প্রত্যেক দিন নয় বলা যায়, মাঝে মধ্যে আমি কিন্তু একটু দিদি বাড়িতে ঢুকেই যাই, ছেলে যখন স্কুলের জন্য বেরিয়ে যায় তারপরে। আর আজকে কি করেছি, একেবারে কিন্তু ছাদে প্রথমেই উঠে এসেছি, কারণ একটু ছাদটাতে কিছুক্ষণ আমার টাইম ছাদকে দেবো, মানে এখানে কাটাবো সেই কারণের জন্য। তাই যাই হোক, এবার আমি ছাদটা একটু কিছুক্ষণ ঘুরি আর তোমাদের সাথে কথা বলি আর কিছু ছোটোখাটো ভিডিও শেয়ার করি। সকালবেলা না শান্ত পরিবেশে একা একা ছাদে থাকতে ভীষণ ভালো লাগে। আর চারদিক থেকে যেন কি হয়েছে, এত পাখি উড়ে বেড়াচ্ছে, মানে আমার ফোনের সামনে থেকে মাথার উপর থেকে আমি ম্যানেজই করতে পারছিলাম না। তো সেটাই আমি সমস্তটাই চেষ্টা করেছি ভিডিও ক্যাপচার করার, দেখা যাক কতটা কি আনতে পেরেছি। যাই হোক, এবার রুমে ঢুকে যাচ্ছি। আর স্কুল থেকে ফেরাটা আমার ছেলের, আমি সেটা কিন্তু শেয়ার করব আজকে এই ভিডিওতে।
খেলা হয়েছে? হ্যাঁ, এ বাবা।
ছেলে চলে এসেছে, এবার আমি দরজাটা আর গেটটা খুলে একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আসলে কি জানো তো, আজকে না ওদের অনেক প্ল্যান ছিল, আর প্ল্যানটা কি ছিল আমি সেটা একটু পরেই বলছি। দেখা যাক কীভাবে সেটাতে সাকসেস হতে পেরেছে।
কোথায় তুই? বাবান দেখি কি করেছিস।
আমার থেকে সবাই দশ গুণের বেশি রং খেলেছে। আমাদের তো কাকু রং নিয়ে নিয়েছিল, খেলতে পারিনি। ওই বাসে গিয়েছিলাম, বাসে খেলছি
না, বাসে খেলেছিস?
অল্প করে খুব।
কেমন হলো? খুব মজা আছে? আচ্ছা ঠিক আছে, চেঞ্জ কর।
আশা করি আমার ছেলের একটা কথাও তোমরা কেউ বুঝতে পারোনি। ও এটাই বলতে চেয়েছে যে আসলে কি জানো তো, ওরা একটু ঠিক করে রেখেছিল বাসের সবাই যে স্কুলে তো আর আবির খেলতে দেবে না, রং খেলতে দেবে না, সে কারণের জন্য ওরা বাসে একটু খেলবে, সেই জন্য কিন্তু অনেক প্ল্যানও করেছিল। তো যা হোক, সেই অনুযায়ী একটু আবিরও নিয়ে গিয়েছিল সবাই, কিন্তু কি হয়েছে ওদের আবার ব্যাগ সার্চ হয় যে এরকম আবির থাকলে সব কিছু নিয়ে নেওয়া হবে, আর সে কারণে কি করেছে ওরা যে ওই ড্রাইভার কাকুর কাছে রেখে গেছিলো, কিন্তু ড্রাইভার কাকু একটা আবিরেরও কোনো প্যাকেট কাউকে দেয়নি, বলেছে যে না হবে না। তাই আমার ছেলে বলেছিল যে মা, আমার মা পারমিশন দিয়েছে, তোমরা একটু দাও আমরা খেলবো। এবার যা হোক সেটা দেয়নি, সেই জন্য কিন্তু ভীষণই মন খারাপ। আর কি করা যাবে বলো, আজকের মতো এটুকুই।